দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ব্লগটি দেখছেন সবাইকে স্বাগতম। আমরা গ্রুপ ট্যুরে আসছি বান্দরবনে। আমরা এখানে 6 বাইক নিয়ে ঘুরতে আসছি, তো অনেকটা মজা। আর যারা বান্দরবন ঘুরে গেছেন তারা হয়তো বা জানেন আসলে কতটা রাইড করা এখানে রিস্ক। আর বৃষ্টির দিন হলে তো কোনো কথাই নেই, যেহেতু আমরা এখানে রাইড করতেছি, আমরা অনেক উপর দিয়ে রাস্তাগুলো দেখতেছেন আপনার হলো এখানে অনেক প্রায় 1200 থেকে 1500 ফুট উপরেও আমরা রাইড করতেছি। তো এমন কিছু পাহাড় আছে যেগুলো অনেক সময় বৃষ্টির কারণে ধসে পড়ে রাস্তায়, তো সেই রাস্তাগুলো রাইড করতে আসলে অনেকটা কষ্ট, যেহেতু ভেজা। আর গ্রুপ রাইড করতে গেলে আপনাকে অবশ্যই প্রতিটি কমান্ড মেনে চলতে হবে, সেই কমান্ড মেনে না চললে আপনি রাইড করতে পারবেন না। এখানে যে প্রথমে যাবে সে রাইড করবে, তারপরে সেকেন্ড, থার্ড, ফোর এবং সিক্স। যেহেতু আমরা গ্রুপ রাইড করতে আসছি, এখানে সবাই সবার সহযোগিতা এবং যেহেতু গ্রুপ রাইড আসছে সবাই এখানে আমরা পরিচিত। আর আমরা গ্রুপ রাইড করতে খুব ভালোবাসি, যেহেতু দূরের রাস্তা, এখানে কোনোভাবেই আমাদের অ্যাক্সিডেন্ট বা খারাপ কিছু না হোক সেটা মাথায় রেখে আমাদেরকে এখানে রাইড করতে হবে। আর সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা ঘুরতে চাচ্ছি, যেহেতু বৃষ্টির দিনে এখানে রাস্তা দেখতে পাচ্ছি না, এখানে কাদা আছে, অনেক পাহাড় অনেক জায়গাতে ছোট ছোট ধসে পড়েছে, যেগুলো রাইড করা আসলে অনেকটা কষ্ট, যেহেতু ভেজা স্যাঁতসেঁতে, এখানে ব্রেক কাজ করছে কম। আর আমরা বৃষ্টিতে রাইড করতেছি, যেহেতু গাড়ি কম, এখানে আমাদের দূর দূরান্ত থেকে আমরা যারা আসছি বা আরও যারা রাইড করবেন তারা বৃষ্টির দিনে রাইড করাটা আসলে খুবই কষ্ট। তারপরে এই কষ্টের মাঝেও সুখ, প্রাকৃতিক সৌন্দর্যটা দেখলে অনেকটা ভালো লাগে। আর আমরা চেষ্টা করতেছি প্রতিটা স্পট আমাদের টাচ করার জন্য, তো দেখার জন্য। তো আমাদের সামনে আছে ইলিয়াস ভাই, তারপরে আছে হলো মিজান ভাই, সর্বশেষে যেহেতু আমি রাইড করতেছি তো আমার খুবই ভালো লাগতেছে। আর আমি ভিডিওগুলো করে যাচ্ছি যাতে স্মৃতি হিসাবে আমি নিয়ে যেতে পারি। অনেক সুন্দর সুন্দর জায়গা যেগুলো আসলে এত সম্ভব না ভিডিও করার জন্য, তবে চেষ্টা করছি সম্পূর্ণ ভিডিও করার জন্য। তো গ্রুপ রাইডগুলো আসলে খুবই মজা। আর গ্রুপ রাইডে আপনার প্রত্যেকটা কমান্ড মেনে চলতে হবে। যেহেতু আমরা এখানে দাঁড়াইছি, একটা সুন্দর জায়গা আছে, দেখতেছেন আমার হাতের বাম পাশে যে অনেক বড় একটা পাহাড়, পাহাড়টা অনেকটা মনে করেন যে দাঁড়িয়ে আছে। যদি এখানে কোনো পাহাড় ধসে তাহলে এখানে যাওয়া সম্ভব না। অতুলনীয় সুন্দর একটি জায়গা। আমরা এখানে গ্রুপ রাইড করতে আসার এবং সুন্দর সুন্দর কিছু স্পট আছে যেখানে আমরা ছবি তুলি। আর গ্রুপ রাইড মানে আপনাকে সৌন্দর্য বহন করে, সবাই মিলে একসাথে থাকা, মজা করা, আড্ডা দেওয়া। যদিও গ্রুপ রাইড নিয়ে অনেকের অনেক দ্বিমত থাকতে পারে, তবে আমার কাছে মনে হয় গ্রুপ রাইড আমার জন্য সেরা, কারণ এখানে অনেক মানুষের সাথে পরিচয় হয়, অনেক ভালো মন্দ মিলেই আসলে গ্রুপ রাইডটা। আর গ্রুপ রাইডে সবাই যদি সুন্দর মন মানসিকতা থাকে তাহলে তার মজা গ্রুপটা আসলে অনেক সুন্দরভাবে রাইড করতে পারে। তো আমরা যারা এখানে গেছিলাম আমরা সবাই এখানে কোঅপারেশন করছি এবং অনেকটা মজা করছি, আর রাইড করে অনেকটা খুব সুন্দর আমরা রাইড শেষ করতে পারছি। তো আমাদের রাইডের মাঝখানে আমি আরও অনেক ব্লগগুলো যাবে, তো ওই ব্লগগুলোতে বুঝতে পারবেন আমাদের গ্রুপ রাইড নিয়ে আমরা খুবই সন্তুষ্ট এবং গ্রুপ রাইডে আমরা অনেক ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর রাইড করবো ইনশাল্লাহ। তো গ্রুপ রাইড থেকে এখন আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।